আরেকজন ভাই জানতে চেয়েছেন, এমন কোনো পাপ আছে কি যা আল্লাহ কখনোই ক্ষমা করেন না? হ্যাঁ, শিরক নিয়ে মারা গেলে আল্লাহ কখনো ক্ষমা করেন না। কুফর নিয়ে মারা গেলে আল্লাহ কখনো ক্ষমা করেন না মারা গেলে। কিন্তু যদি কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় ক্ষমা চায়, সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। তো যদি শিরকের গুনাহ মাপ নাই হইতো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, নিশ্চয় আল্লাহ তাআলা শিরিক করলে ক্ষমা করেন না, এ ব্যতীত সব গুনাহ ক্ষমা করেন। তাহলে যারা মুশরিক তারা মুমিন হবে কেমনে? একজন হিন্দু আপনার কাছে এসে বলল যে আমি মুসলমান হতে চাই, তা আপনি বললেন হও। তো সে বলল আমি যে মূর্তি পূজা করছি এতদিন, আপনি বললেন যে শিরকের গুনাহ মাফ নাই, তো তাহলে সে মুসলমান হয়ে লাভ কি হলো? এর অর্থ হচ্ছে আপনি তাওবা করতে হবে, কিন্তু শিরিক করা অবস্থায় মরে গেলেন, মাফ নাই। তাহলে দুনিয়াতে এমন কোন পাপ নাই যার ক্ষমা নাই। সুবহানাল্লাহ, আল্লাহ কত উদার। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমনি করেছে কত বছর? একুশ বছর, নবুয়তের শুরু থেকে মক্কা বিজয়ের দিন পর্যন্ত। কিন্তু মক্কা বিজয়ের দিন তিনি ঈমান এনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানদারদের ব্যাপারে বলেছেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, নিশ্চয় ইসলাম যে গ্রহণ করবে, ইসলাম গ্রহণ করলে ইসলামের কারণে আল্লাহ তাআলা তার আগের সব গুনাহ মাফ করে দেবেন, সব যা ছিল সব, শিরক কুফর সহ সব। কিন্তু শিরক কুফর নিয়ে মরলে উপায় নাই।